প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাপা এক্সট্রা। নাপা এক্সট্রা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এটা আপনার যে কোনো ব্যথা, অর্থাৎ মাংসপেশি ব্যথা, গলা ব্যথা, জ্বর, বিভিন্ন ধরনের কাজ করে থাকে। নাপা এক্সট্রা আপনি যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। আপনার নিকটস্থ কোনো ফার্মেসিতে গেলেই আপনি নাপা এক্সট্রা পেয়ে যাবেন। এটা অত্যন্ত একটা কার্যকরী ওষুধ। এটা সাধারণত আপনারা ব্যবহার বিধি দুইবার খেয়ে থাকি, সকালে একবার এবং রাতে একবার। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উত্তম মনে করেন। নাপা এক্সট্রা আপনি বাসায় এনে রেখে দিতে পারেন 1-2 পাতা। এটা অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। নাপা এক্সট্রা আপনি বাসায় রেখে দিলে বাসার উপকারিতা, যেমন আপনার জ্বর হলে বা বাসার পরিবারের কারো জ্বর হলে বা ব্যথা হলে, মাংসপেশি ব্যথা হলে আপনি এটা খেতে পারেন।